Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম নগরের পাহাড়তলী বাজার এলাকায় প্রেমের ফাঁদে ফেলে রঞ্জিত দত্ত নীলক চুয়ান্ন নামে এক ব্যক্তিকে সর্বস্ব লুটে নিয়ে হত্যা করেছে স্বামী স্ত্রী পরিচয় থাকা এক দম্পতি। শনিবার রাতে তাকে দুই তলার ছাদ থেকে ফেলে দেওয়া হয়। রোববার বিকেলে দামপাড়া পুলিশ লাইন্সে আয়োজিত সংবাদ সম্মেলনে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমপি উপকমিশনার পশ্চিম হোসাইন মোহাম্মদ কবির ভূঁইয়া এসব তথ্য জানান। পুলিশ জানায়, নিহত রঞ্জিত জিসকা ফার্মাসিউটিক্যালসের সিনিয়র মেডিকেল প্রমোশন অফিসার ছিলেন। সম্প্রতি তার সঙ্গে রুনা আক্তার পঁয়ত্রিশ নামে এক নারীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরে রুনা ও তার কথিত স্বামী ইব্রাহিম খলিলুল্লাহ পঞ্চাশ মিলে তাকে ফাঁদে ফেলে সর্বস্ব হাতিয়ে নেন এবং ঘটনাটি ধামাচাপা দিতে ছাদ থেকে ফেলে হত্যা করেন। শনিবার সকালে নয় নয় নয়ে ফোন পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে। রাতেই রুনা আক্তার এবং রোববার দুপুরে ইব্রাহিমকে গ্রেফতার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদে উঠে আসে হত্যার বিস্তারিত। পুলিশ আরও জানায়, এই দম্পতি চাকরিজীবী ও পেশাজীবীদের টার্গেট করে প্রতারণা করে আসছিল।